ডান্স বাংলা ডান্সে অডিশনে যাওয়ার জন্য আমার ছেলে প্রস্তুতি নিচ্ছে। তো গানটা তোমাদের দিতে পারলাম না, কারণ গানটা দিলে প্রবলেম হবে। তো সেই জন্য ও প্র্যাকটিস করছে মাঠে। আমার ঘরে একদমই জায়গা নেই, তার জন্য মাঠে প্র্যাকটিস করছে। ডান্স বাংলা ডান্স অডিশনে যাওয়ার জন্য আমার ছেলে তৈরি হচ্ছে। একদমই সময় কম হাতে, মাত্র দু তিন দিন সময় পেয়েছে। তো ওইটুকুনির মধ্যেই ও যেটুকুনি পেরেছে, যেগুলো তোলা ছিল নাচ আগে, সেগুলোই মোটামুটি মাঠের মধ্যে প্র্যাকটিস করছে, করে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ডান্স বাংলা ডান্স অডিশনে যাওয়ার সমস্ত ডিটেলসটাই এখানে দেয়া আছে।
গুড মর্নিং বন্ধুরা, দীপিকা হাউসে তোমাদের সবাইকে স্বাগত।
Good morning.
আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি কলকাতায়। কলকাতায় যাচ্ছি হচ্ছে আমার ছেলের ডান্স বাংলা ডান্সের অডিশন দিতে। ফার্স্ট অডিশনটা তোমাদের সাথে শেয়ার করিনি। ফার্স্ট অডিশন দিয়ে এসেছিলাম গড়িয়াহাটে, তো সেখানে সেকেন্ড রাউন্ডের জন্য সিলেক্ট হয়েছে। তো আজকে যাচ্ছি আমরা ডিআর স্টুডিও, রাজারহাট ডিআর স্টুডিওতে যাচ্ছি। তো আজকের ভালোই হবে সারাদিনের ভিডিওটা, তোমরা সাথে থাকো। এবং ডান্স বাংলা ডান্স অডিশনে যাওয়ার জন্য কি কি করতে হয়, মোটামুটি কিভাবে যেতে পারবে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। আমাদের ট্রেন এখনও ঢোকেনি, ট্রেন আসলে আমরা উঠে পড়বো, তারপরে স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো সাথে থাকো এবং দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা ডিআর স্টুডিও পৌঁছে গেছি, ডিআরআর স্টুডিও পৌঁছে গেছি আমরা।
ডিআরআর।
এবারে অডিশন ওই দিকটা হচ্ছে, আর এদিকে তোমাদের দেখাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশন হচ্ছে। এই দেখো।
এই যে এইদিকের পোস্টারগুলো দেখো।
তো আমরা ওখানে নাম টাইমিং সব লিখেই টিখিয়ে তারপরে একটু বাইরে গেলাম, একটু খাওয়া দাওয়া করলাম। এখন গিয়ে ড্রেস পরবে পুষ্পন, ড্রেসটা পরে ওখানে অনেক বাচ্চা আছে যারা ড্রেস ট্রেস পরে রেডি হয়ে আছে। তো চলো দেখাই, এবং পুষ্পনের ড্রেসটাও চেঞ্জ করে দিই। বাবা ছেলেকে খাইয়ে দিচ্ছে, নিজে খাচ্ছ না ওকে খাওয়াচ্ছ?
হুম হুম ড্রেসটা একবার দেখা কেমন লাগছে, দেখা, দাঁড়া। ব্যাস ব্যাস, সেই সাড়ে বারোটা থেকে বসে আছি বাবা। এখন কটা বাজে? কি দুটো? তিনটে চল্লিশ। বাবা, জানি না পাঁচটায়ও ডাক আসবে কিনা। এখন সবাই একশো আটচল্লিশ যাচ্ছে, আর আমাদের হচ্ছে গিয়ে দুশো পাঁচ, দেরি আছে এখন। সন্ধেবেলা লাইন পেয়েছিস তাই বলবি? এখনো ক ঘন্টা লাগবে ভেতরে তার ঠিক নেই। বল কিছু বল, পুরো এনার্জি লস। ভেতরে ঢুকে গেল, এতক্ষণে লাইন এলো, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ বলো,
ভালো হয়েছে,
ভালো হয়েছে? কটা দেখেছে?
দুটোই লেগেছে।
দুটো নাচ দেখেছে? আর
আর পরে বলবো, তুমি দাও জল খাবো, খিদে পেয়েছে।
পুরো ঘেমে গেছে। চলো দাঁড়াও ছবি তুলে নি। কিছু বলো,
আমি কিছু বলবো না এখন।
বলো বলো
না।
বাবাই, বল কিছু। হ্যাঁ বলবি না? ঘোর দেখি, ওইদিকে ঘোর। হাই বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে দশটা, এখন বাড়ি এসছি, মানে সাড়ে আটটায় বাড়ি থেকে বেরিয়েছি আর রাত সাড়ে দশটা বাজে বাড়ি এসছি। আমার ছোটকা দেখো মানে কিভাবে শুয়ে পড়েছে, মানে ও এতটাই টায়ার্ড। তো যাই হোক, আমরা সেকেন্ড অডিশন দিয়ে এলাম, দেখি এবার কি হয়। যদি এই সেকেন্ড অডিশনে সিলেক্ট হয় তাহলে আবার থার্ড অডিশনে ডাকবে। তো দেখা যাক কি হয় বন্ধুরা, দেখছি। গানটা খুবই সুন্দর, কিন্তু দুঃখিত বন্ধুরা দিতে পারলাম না। তো যাই হোক, তোমরা নাচটা দেখো, কিছু করার নেই, গানটা দিলে হয়তো তোমাদের ভালো লাগতো, কিন্তু ও যে প্র্যাকটিস করছে, ও যে পরিশ্রম করছে, তৈরি হচ্ছে, এটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট নাচটা দিলাম। তো কেমন লাগলো আমার ছেলের ডান্স তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আশীর্বাদ করো ও যেন ওর এই কষ্টের বা এই পরিশ্রমের ফল অবশ্যই পায়, ও যেন সফল হয়ে ফিরতে পারে, সেই আশীর্বাদ করো। তোমাদের কাছে এটাই আমার বলার। তো বন্ধুরা স্কিপ করো না, বারবারই বলছি স্কিপ করো না, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, তোমাদেরও এই সম্পর্কে অনেকটা কিছু জানতে পারবে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
বন্ধুরা সবাই ভালো আছো তো? আমরা ভালো আছি। তো তোমরা তো জানোই যে আমার ছেলে ডান্স বাংলা ডান্সের অডিশন দিচ্ছে। তো ফার্স্ট রাউন্ড গেল, সেকেন্ড রাউন্ড গেল, এটা হচ্ছে থার্ড রাউন্ডেও সিলেক্ট হয়েছে, আবার ওকে ডেকেছে। তো আজকে আবার এই যে আমরা তিনজন বেরিয়ে পড়েছি আজকে আবার ডিআর স্টুডিওতে যাওয়ার জন্য। আজকে আবার যাই ডিআর স্টুডিওতে, ছেলের অডিশনটা থার্ড রাউন্ড দিক, তারপরে দেখি কি হয়। থার্ড রাউন্ডের পর আবার কি আছে আমি একদমই জানি না, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট রাউন্ডটা একদম শেয়ার করিনি, কারণ একদমই খেয়াল ছিল না, এত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছিল। কলকাতা গড়িয়াহাটে ছিল ফার্স্ট অডিশনটা, তো এত ভিড় ছিল বলে তাড়াহুড়ো এদিক ওইদিক। আর সেই দিন তোমাদের দাদার সঙ্গে যায়নি, আমি আর পুষ্পন দুজন একা গেছিলাম। তো ওই জন্য মানে সত্যি ঘাবড়ে গেছিলাম, কলকাতায় একা একা গেছি তো, যার জন্য ফার্স্ট রাউন্ডটা তোমাদের সাথে সিলেক্ট করিনি, মানে তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর থেকে মোটামুটি টুকটাক সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি আরও ডিটেলস শেয়ার করবো, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
ওর ডান্স দেখলে এখন পুরো অজ্ঞান হয়ে পড়ে যাবে। ওখানটায় আন্টি এই যে দাদা জিমন্যাস্টিকও হয় আমাদের, মানে প্রতি মাসে আমাদের শুরু হয়।
তোমার নাম বলো, তাকাও তাকাও, ভালো করে তাকাও, বলো।
তানিষ্কা সাহা। তানিষ্কা সাহা।
ওরে বাবা, একটু কিছু এক্সপ্রেশন দাও তোমার মুখের।
একটা দরকারি গেম খেলছি, যদি আমাকে
একটা দরকারি গেম খেলছে ও।
দরকারি গেম খেলছে।
হাই বলো তোমরা, হাই বলো।
হাই। হাই।
হাই কর, হাই কর, হাই কর। বন্ধুরা, আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। তো আজকে পুষ্পনের থার্ড রাউন্ড অডিশন ছিল, তোমরা তো জানোই, তোমাদের সাথে শেয়ার করেছি। ফার্স্ট রাউন্ডটা ফার্স্ট রাউন্ড দিয়ে এসছে, আবার বলছি তোমাদের, ফার্স্ট রাউন্ড দিয়ে এসছে গড়িয়াহাট, তারপরে সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ড দিয়েছে ডিআরআর স্টুডিওতে। তো আজকে থার্ড রাউন্ড কমপ্লিট হলো। এবার দেখি এখানে কি হয়, জানি না কি হয় সত্যি, মানে কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি যে সত্যি ও সিলেক্ট হোক। এরপরে আছে গ্রুমিং রাউন্ড, তারপরে হয়তো চ্যানেলের অডিশন, আমি সঠিক জানি না। তো সাথে থাকো, দেখো, দেখতে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখলে যে ডান্স বাংলা ডান্সের অডিশনের জার্নিটা আমাদের কীভাবে গেলাম, কি করলাম। তো তারপরে বেশ কিছুদিন আমরা অপেক্ষা করলাম থার্ড রাউন্ড দিয়ে আসার পর, কিন্তু আমাদের আর ডাক আসেনি। যাই হোক, গ্রুমিং রাউন্ডে পুষ্পনকে আর ডাকেনি বা সিলেক্ট হয়নি। তো যাই হোক, ওর হয়তো আরও কিছু খামতি আছে, আরও ভালো করে শিখতে হবে, তো শিখবে। তো তোমাদেরকেও বলছি ভালো করে একদম তৈরি হয়ে যাবে। আর জানি না ভেতরে কি হচ্ছে না হচ্ছে, তো যত সম্ভব ও বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। First round, second round, third round, তিন রাউন্ডে গেছে, এমনকি ভালো বেস্ট দিয়েও এসেছে। তো যাই হোক, কোনো অ্যাঙ্গেল দিয়ে হয়তো ওকে মনে হয়নি তাদেরকে, তাই নেয়নি বা সিলেক্ট হয়নি। তো যাই হোক, নেক্সট বার আবার ট্রাই করবে। তো বন্ধুরা, এই ছিল ডান্স বাংলা ডান্সের আমাদের অডিশনের জার্নি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি ডান্স বাংলা ডান্সে যেতে চাও, কোনো কারোর হাত ধরতে হবে না, কোনো লোক ধরতে হবে না, কোনো কিছু না। যেখানে অডিশন হবে অডিশন দেবে, পরপর পরপর তোমাদের যেখানে যেখানে ডাকবে সেখানে গিয়ে অডিশন দেবে, কোনো টাকা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। আর অনেকে ভাবো যে ভেতরে গেলেও টাকা পয়সা খরচা আছে, অনেক টাকা লাগে, অনেক বিষয়, কিন্তু আমি যতটা সম্ভব জানি কিছুই লাগে না। সিলেক্ট হয়ে গেলে সম্পূর্ণ ওদের দায়িত্ব, ওদের দায়িত্বে রাখবে ওদের সমস্ত খরচা, ঠিক আছে? তো যাই হোক, আমি যতটা জানলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা আবারও জিজ্ঞাসা করছি, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে সবাই পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। বাই।